কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
দিপ্সিতা প্রথম থেকে খুব নোংরা নোংরা কথাবার্তা বলছে। ও মনে করছে না এই ওই ইউনিভার্সিটিতে যেমন নোংরামি করে সেরকম নোংরামি করছে। ও ভীষণ ব্যক্তিগতভাবে অ্যাটাক করছে। হ্যাঁ, প্রথম থেকে খুব ব্যক্তিগতভাবে অ্যাটাক করছে। হতে পারে ও জওহরলাল ইউনিভার্সিটির ছাত্রী, কিন্তু মানসিকতায় অত্যন্ত নোংরা মানসিকতার মেয়ে।
আপনাকে একটা কল রেকর্ড ভাইরাল হয়েছিল, সেখানে কবিরেরও এ ছিল, বলা ছিল, আপনারও ছিল, তো ওটা কোর্ট নিয়ে কমপ্লেন করেছিলেন। তো আজকে মেজর ঋত্বিক পাল, ওদের দলেরই একজনকে অ্যারেস্ট করা হয়েছে, কি বলবেন?
দেখুন, এটা তো বিজেপি নিজেদের মধ্যে ষড়যন্ত্র করছে। বিজেপির নিজেদের লড়াইয়ে আমাকে কেন জড়াচ্ছে? ওরা কে টিকিট পাবে কে টিকিট পাবে না এটা ওদের ব্যাপার। এখন আমি যা আগে শুনতাম যে ঋত্বিক পাল নাকি দাঁড়াবে, ওই কর্নেল না কি যেন, ও তো এর আগে একবার অ্যারেস্ট হয়েছিল পুলিশকে মারতে যে মারার জন্য। তখন তো শুভেন্দু অধিকারী এসেছিল, ও যখন বেল পেয়েছিল শুভেন্দু অধিকারী বড় বড় বক্তৃতা দিয়ে গেছিলো। শুভেন্দু অধিকারী ওর ফেভারে অনেক কিছু বলে গেছিলো ঋত্বিক পালের জন্য। আজকে ঋত্বিক পাল এখন শুনছি যে এটা করেছে, তাহলে শুভেন্দু অধিকারী তো এর মধ্যে হাত রয়েছে নিশ্চয়। তো বিজেপির বড় বড় লিডারদের মধ্যে হাত রয়েছে। বিজেপি একটা অত্যন্ত নোংরা দলে পরিণত হয়েছে। নিজেদের লড়াইকে নিজেদের মধ্যে থাকবে, শুভেন্দুর সঙ্গে কার লড়াই থাকবে, শুভেন্দুর সঙ্গে কে টিকিট পাবে না পাবে, তার জন্য আমাকে নিয়ে জড়াজড়ি হচ্ছে কেন? আর বিজেপির মতো একটা নোংরা দল, ভারতবর্ষে একটা নোংরা দল নেই।
চাইলাম সুষ্ঠুভাবে ভোট হোক, সাধারণ মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দিন এবং মানুষ তার পছন্দ মতো জনপ্রতিনিধি নির্বাচন করুন। ইলেকশন কমিশনের কাছে আমাদের এইটুকুই আপিল, এইটুকুই অনুরোধ, তারা যেন ভোটটা সুষ্ঠুভাবে হওয়ার চেষ্টা করে। আমরা আমাদের মতো করে বলেছি যেখানে যেখানে সমস্যা হয় সেইগুলোতে যাতে আরেকটুখানি বেশি মানে কেয়ার করা যায়, ওনারা আশ্বাস দিলেন যে ওনারা সর্বতোভাবে চেষ্টা করবেন। আমরা চাইবো প্রশাসন, পুলিশ এবং ইলেকশন কমিশন যদি সাধারণ মানুষকে নিজের ভোটটা নিজে দিতে দেন, শ্রীরামপুরের বুকে আমরা খুব ভালো ফল করব।
কিন্তু তৃণমূল প্রার্থী বলছে, মানে নমিনেশন দিয়ে বলছেন যে তার চাপই হচ্ছে মার্জিন বাড়ানোর চাপ। আপনাদের কি কোনো চাপ আছে?
না, এমন চাপ যে চাপে ওনার নিজের জনপ্রতিনিধি নির্বাচিত এমএলএ কে গাড়ি থেকে নামিয়ে দিতে হচ্ছে। শুধু নির্বাচনে মার্জিন বাড়ানোর চাপেই যদি এমএলএ কে নামিয়ে দেন, এরপরে জেতার চাপ হলে আমি জানি না উনি হয়তো নিজেই নেমে যাবেন। তাই উনি কি বললেন তাতে আমাদের বিশেষ কিছু যায় আসে না। পনেরো বছর ধরে উনি কিছু বলেননি, পনেরো বছর ধরে শ্রীরামপুরের সাধারণ মানুষের জন্য উনি কিছু করেননি। উনি ডায়লগ দিতেই পারেন, সবার কথা বলার অধিকার আছে ভারতের সংবিধান অনুসারে, কিন্তু আমার মনে হয় রাজনীতিতে, নির্বাচনে রাজনীতির উপাদানগুলো ফিরে আসুক, মানুষের রুটি রুজি, যে স্লোগান আমরা দিয়েছি হক রুটি রুজি জনতাই পুঁজি, আমরা রুটি রুজির কথা বলবো, ওনারা ডায়লগ মারুন, দেখা যাক মানুষ কার কথা শোনে।
এবং তারপরে তো উনি বলছেন যে
আমি তো বলছি নির্বাচনে হেরে যাওয়ার পর ওনার একটা অপশনাল, মানে একটা অল্টারনেট প্রফেশন হতে পারে, উনি হাত দেখতে পারেন, ভবিষ্যৎবাণী করতে পারেন। আমাদের মনে হয় না মানুষের মানুষ কাকে ভোট করবেন, কত ভোটে জিতবেন, তাই এইভাবে একটু বলতে পারেন। যদি সত্যিকারের ভোট হয়, সাধারণ মানুষ যদি ভোট দেয়, তাহলে সমস্ত হিসেব নিকেশ মিলে যাবে।
বলছি একটা ঘটনা ম্যাডাম, যেটা আপনাদের বিরুদ্ধে যেটা বিজেপি প্রার্থী বিশেষ করে আঙুল তুলছিলেন, ফেক একটা অডিও, সেখানে আপনাদের আমরা কমরেড একটা ইউটিউব চ্যানেলে ছাড়া হয়েছিল, সেই ঘটনায় বিজেপিরই একজন প্রাক্তন সদস্য তাকে গ্রেপ্তার করেছে পুলিশ, কি বলবেন বিষয়টা?
দিদি
দেখো, আমার ভবিষ্যৎবাণী মিলে গেছে। আমি ঠিক দুদিন আগে বলেছিলাম, ওনার একটা খুব ইডিওটিক একটা ক্লিপ ছিল যেখানে তিনি বলছেন দীপ্সিতা তার নামের আগে কমরেড লেখেন, অতএব যে পেজ থেকে ওটা আপলোড হয়েছে তার নামও কমরেড, তাহলে এর পিছনে দীপ্সিতাদের হাত আছে। আমার বলতে ইচ্ছা করছিল উনি ওনার নামের আগে শ্রী লেখেন, তাহলে কন্যাশ্রী, যুবশ্রী, যতগুলো শ্রী মমতা ব্যানার্জি দেয় তার সঙ্গেও কি কবিরবাবুর যোগাযোগ আছে? মানে এরম কথা যে কেউ বলতে পারেন একজন প্রাপ্তবয়স্ক মানুষ। আমি তখনও বলেছিলাম যে আপনারা এফআইআর করুন, সাইবার ক্রাইমে আপনারা অভিযোগ করুন। আমরা তো এখন তো সব উন্নত হয়ে গেছে প্রযুক্তি, কোন আইপি অ্যাড্রেস থেকে আপলোড হয়েছে, কোন লোকেশন থেকে আপলোড হয়েছে, সমস্ত কিছু পাওয়া যাবে। এবং আমি বলেছিলাম আমার মনে হয় ওনার দলের লোকেরাই এইসব আপলোড করছে, যেহেতু বিজেপির প্রার্থীর বিশেষ কোথাও কিছু হচ্ছে না, একটু ফুটেজ পাওয়ার জন্য তারা নিজেরা এইসব করছেন। দেখা গেল আমি যা বলেছিলাম সেটাই ঠিক হলো, আমার ভবিষ্যৎবাণীটা ঠিক হয়ে গেছে। ওনাদের দলের লোকেরাই ওনার বিরুদ্ধেই এই সমস্ত কাজ করছে। আমরা মনে করি না মানুষের ব্যক্তিগত জীবন, কে কাকে ফোন করলো তার অডিও রেকর্ডিং নিয়ে এরকম একটা ইল্লিগাল কাজকে আমরা রাজনৈতিক কাজে ব্যবহার করব। বিজেপি তৃণমূলের বিরুদ্ধে বলার জন্য আমাদের কাছে রাজনৈতিক কথা যথেষ্ট আছে। কারোর ফোন রেকর্ডিং, কারোর কথোপকথন, সেগুলো নিয়ে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, আমরা রাজনীতি করি না, আগেও করিনি, এখনও করি না।
দিদি সায়নী ঘোষ বাঁকুড়া সভা থেকে বলেছে অভিজিৎ গাঙ্গুলি মুখে গোমূত্র কুলকুচি করে এই রায়গুলো দিয়েছে। এই যে রাজনৈতিক শিষ্টাচার, এটা কি কি কোনোভাবে আপনারা মেনে নিতে পারেন?
এখন সায়নী হয়তো জানবেন উনি অভিজিৎবাবু কী দিয়ে কুলকুচি করেন, সেটা তো কোনো সাধারণ মানুষের পক্ষে যাওয়া সম্ভব নয়। সায়নী হয়তো জানতে পেরেছে কোনোভাবে, তাই বলেছে, আমি জানি না এবং আমি ইন্টারেস্টেডও নই। আমার মনে হয় নির্বাচনের আগে এই সমস্ত কথাগুলো থেকে আমরা যত অ্যাভয়েড করতে পারি তত ভালো। এই সময় দাঁড়িয়ে যে কথা নিয়ে সায়নীর উত্তর দেওয়া উচিত ছিল তা হলো ছাব্বিশ হাজার ছেলেমেয়ের চাকরি গেছে। চাকরি কেন গেছে? দুর্নীতির কারণে। চাকরি কেন গেছে? তৃণমূলের সরকার, সায়নী দেবী যে যে রাজনৈতিক দল করেন, যার প্রার্থী এবার তিনি লড়ছেন, তারা ওএমআর শিট জমা দিতে পারেননি, মাত্র thirty percent sheet O M R sheet জমা দিয়েছেন, ওই কারণে সমস্ত এমপ্যানেল ছেলেমেয়ের চাকরি গেছে। সেই সমস্ত কথার উত্তর না দিয়ে কে গোবর দিয়ে কুলকুচু করছে, কে অনুপ্রেরণা দিয়ে কুলকুচু করছে, এসব কথাবার্তা কম যত বলে তত ভালো।
দিদি, আজকে তো আপনি মনোনয়ন জমা দিলেন, এরপর কি দায়িত্ব আরো বাড়লো?
না, দায়িত্ব আমাদের বাড়া কমার কোনো জায়গা নেই, আমরা লড়াইয়ে রয়েছি। ওই সমস্ত রিলে রেসের একটা লাস্ট হয় ফিনিশিং টাচ, আজকে থেকে আমাদের ফিনিশিং টাচের শুরু। আমরা ওই জয়ের পতাকা, জয়ের ওই যেটা লেখা থাকে উইনার বলে, আমরা সেটার জন্য সবাই মিলে একসাথে দৌড়াচ্ছি। আগামী চার তারিখ আমাদের সমস্ত এই এতদিনের যে পরিশ্রম, সেই পরিশ্রম সফল হবে, এই আশাই কামনা আমরা।
পাবেন
ওই যে আমি ভবিষ্যৎবাণী করতে পারবো না, কল্যাণ কল্যাণ ব্যানার্জিরা করতে পারবে।
এরকম মনে হয়।
মানুষ যদি ভোট দিতে পারে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের ভালো রেজাল্ট হবে। সমস্ত জায়গায় তৃণমূল বিজেপির সাধারণ মানুষ যারা তৃণমূল বিজেপিকে ভোট করতেন, তাদের একটা অংশ এবার তারা পরিবর্তন চান, এবার তারা বদলে দিতে চান। আমরা আশাবাদী যদি মানুষ ভোট দিতে পারে, পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের ভালো ফলাফল হবে।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।